সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির করলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ তিনে ডিসেম্বর রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু মুরগিটা খুবই কম চলে, সেজন্য মুরগির দামটা কিন্তু একবারে অতিরিক্ত হারে কমে গেছে। যারা আমরা খামারি বাইরে রয়েছি তারা লোকসানের মুখে, অনেক প্রচুর পরিমাণে লোকসানের মুখে আমরা পড়ে গেছি। আমি কিন্তু গত কয়েকদিন আগে বা গত এক মাস ধরে আপনাদেরকে বলছি যে শীতের সময় মুরগিটা খুবই কম চলে, সেজন্য আপনারা মুরগিটা তুলতে একটু চিন্তা ভাবনা করে তুলবেন। কারণ শীতের সময় যেহেতু বিভিন্ন শাক সবজি থাকে, তখন ব্রয়লার মুরগিটা, বিশেষ করে ব্রয়লার মুরগিটা কম চলে। আর যারা এখন ব্রয়লার মুরগিটা এখন তুলবেন তারা একটু ভেবেচিন্তে তুলবেন, কারণ এখন যেহেতু শীত, শীতের সময় কিন্তু মুরগির রোগ ব্লাইটা বেশি আসে। তো আমি সাজেস্ট করবো আপনার শীতের সিজনে মুরগির ব্যবসাটা না করে গরমের সিজনে বা শীতে চলে গেছে এ সময় মুরগির ব্যবসাটা করলে ভালো হবে। আর আপনারা যদিও শীতের সিজনে ব্যবসাটা করতে চান তাহলে আপনারা সিজনমুখী ব্যবসাগুলো করবেন। সিজনমুখী ব্যবসাগুলো করলে আপনাদের মুরগি ওয়েটও যদি কম আসে, দাম যেহেতু ভালো পাবেন, সেজন্য কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। যেহেতু আর অল্প কয়েকদিন বাকি আছে, ফেব্রুয়ারি মাসে রমজান মাস, তো রমজান মাসের মধ্যে রমজান মাসের প্রথমে যদি আপনারা মুরগিটা তোলেন তাহলে কিন্তু আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আবার আপনারা রোজার মাঝামাঝি বা দশ রোজা, পনেরো রোজা বা বিশ রোজা পর্যন্ত আপনারা মুরগিগুলো এ সময় মুরগিগুলো রেডি করবেন না। এ সময় মুরগিগুলো রেডি করলে কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আপনারা চেষ্টা করবেন পঁচিশ রমজান বা পঁচিশ রমজান, আঠাশ রমজান এর মধ্যে যদি মুরগিগুলো রেডি করেন তাহলে কিন্তু আপনারা একটু ভালো একটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো চেষ্টা করবেন এই শীতের সময় বা এখন যে সিচুয়েশন রয়েছে এই সিচুয়েশনের মধ্যে এইভাবে ব্যবসাটা করবেন, তাহলে আপনারা লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকবে। তো আমি বরাবর বলে থাকি, আপনাদেরকে সাজেস্টগুলো দিয়ে থাকি, আমার দীর্ঘ পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে আমি এই সাজেস্টগুলো দিয়ে থাকি। যারা এই সাজেস্টগুলো মেনে চলবেন তা বা বুঝে শুনে কাজ করবেন বা বুঝে শুনে মুরগিগুলো তুলবেন তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকবে। একবারে পুঁজি চলে যাওয়ার থেকে আপনারা মুরগি না ফালাটাই অনেকটাই বেটার। তো সেই জন্য বলবো আপনারা অবশ্যই একটু ভাবিছেন যে মুরগিগুলো তুলবেন। আর মুরগির বাচ্চাটা এখন কিছুটা কম, এরপরও আপনারা যে কম রয়েছে পঞ্চাশ টাকা বাহান্ন টাকার মধ্যে মুরগিটা রয়েছে, তো এই মুরগির বাচ্চাটা রয়েছে। তো এই এই সময় এত টাকা দিয়ে মুরগিটা তুললে আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। সামনে কিন্তু আরও মুরগির বাচ্চা আর মুরগি রেডি মুরগির দামটা কিন্তু আরও অনেকটা কমে যেতে পারে। তো চেষ্টা করবেন আপনারা একটু ভেবেচিন্তে মুরগিগুলো তুলবেন। আর যারা মুরগি তোলার জন্য চেষ্টা করছেন বা তুলবেন তারা কম করে মুরগি তুলবেন। চেষ্টা করবেন যারা এক হাজার মুরগি পালন করতেন তারা পাঁচশো বা চারশো মুরগি এভাবে পালন করার জন্য, তাহলে আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকবে। তো আমি যেটা বলছি সিজনমুখী ব্যবসাটা করবেন আর চেষ্টা করবেন আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কিন্তু আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম থাকে। আমাদের থেকে কিন্তু এক হাজার মুরগির মধ্যে যেহেতু আমরা পালন করি, এক হাজার মুরগির মধ্যে আমরা বাকি নগদে ডিলার থেকে কাজ কারবার করানোর কারণে কিন্তু আমাদের থেকে এক হাজার মুরগির এক্সট্রা বেনিফিট নিয়ে যায় পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। তো বিশ হাজার টাকা দেখা যাচ্ছে আমাদের লস হয় না, এই বিশ হাজার টাকা দেখা যাচ্ছে ডিলারে আমাদের থেকে নিয়ে কিন্তু আমাদেরকে সর্বশান্ত করে দিচ্ছে। আর কর্পোরেট কোম্পানির কথা তো বলে কোনো লাভ নেই, তারা তো প্রচুর পরিমাণে বাচ্চাটা নিয়ে যাচ্ছে। আমার বুঝে আসে না, একটা ডিম যদি তাদের একটু খরচটা বেশি, কস্টিং খরচটা বেশি হয়তো সর্বোচ্চ একটা ডিম হয়তো কর্পোরেট কোম্পানি হয়তো পঁচিশ থেকে আঠাশ টাকা হতে পারে, আঠাশ টাকা তো হওয়ার কথা না, বিশ টাকা বাইশ টাকা হতে পারে। তো বিশ বাইশ টাকা একটা মুরগির ডিম একটা বাচ্চা ফুটান পর্যন্ত তাদের কয় টাকা খরচ হয়, দেখা যাচ্ছে তারা ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত তারা বাচ্চাগুলো বিক্রি করে ফেলে। তো সেজন্য কিন্তু আমরা কিন্তু যারা প্রান্তিক খামারে রয়েছি তারা কিন্তু লসের সম্মুখীন হয়ে থাকে। তো চেষ্টা করবেন আপনারা ভেবে চিন্তে কাজ করার জন্য। আর শীতকালে মুরগিগুলো পালবেন যে একটু ভেবে চিন্তে বা চিন্তা ভাবনা করে পালন করবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। কারণ বাজারে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
মা মানিকগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমি প্রতিদিনই কিন্তু আপনাদেরকে যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইন রেটগুলো দিয়ে থাকি। অনলাইন রেটের সাথে দেখা যাচ্ছে আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকতে পারে, কিন্তু অনলাইনে রেটের চেয়েও কিন্তু ব্যাপারীরা পাঁচ সাত টাকা কমে কিনে থাকে। তো সেজন্য আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন আপনারা খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করার জন্য। আপনাদের বাজারে যে খুচরা দোকানদারগুলো রয়েছে, আপনাদের যাদের কম মুরগি রয়েছে পাঁচশো সাতশো যারা পালন করেন তারা চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদার রয়েছে তাদের কাছে মুরগিগুলো বিক্রি করার জন্য। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সরি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা। নাটোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা। এক ভাই কমেন্ট করেছেন নোয়াখালীতে নাকি আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ভাই, আমরা অনলাইনে যে রেটটা পেয়েছি সে রেটটা আপনাদেরকে দিয়েছে, অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা। তবে রাঙ্গামাটির সব এলাকায় কিন্তু এত টাকা দাম নাই। রাঙ্গামাটিতে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা কে কোন জেলাতে কত টাকা দরে বিক্রি করছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।